স্বপ্নের ভেলাটা আমরা প্রকাশিত করছি আনুষ্ঠানিকভাবে।
চলে এসো। এক না, একটা করে দুজন দিয়ে দাও তুমি ওইদিকে দুজনকে, বাস এই তো।
উপস্থিত।
মিডলে দাও, মিডলে, মিডলে দাও, তাহলে লেখাটা উঠবে, তাহলে পোস্টারটা উঠবে। হ্যাঁ।
উপস্থিত সকল কবি, সাহিত্যিক, শিক্ষাবিদ এবং সকলকে আমার শ্রদ্ধা জানাই।
মাইক ছেড়ে দে, এমনি বলো।
আমাদের এই পত্রিকাটি বর্তমানে চতুর্থ বছরে পদার্পণ করেছে। বর্তমানে এটা 5 বছরে পদার্পণ করতো, কিন্তু আমাদের প্রেসের একটু দেরি কারণে আমাদের একটু দেরি হয়েছে। এটা 2023 সালের ডিসেম্বর মাসে মানে উন্মোচন হওয়ার কথা ছিল। আমাদের এই পত্রিকায় 200 জন লেখক, মানে কবি সাহিত্যিক কলম ধরেছেন এবং 22টি দেশে। এবং এটা একটি ইন্টারন্যাশনাল ম্যাগাজিন, এখানে 22টি দেশের লেখক কলম ধরেছেন এবং ইংরেজি এবং বাংলা উভয় সাহিত্য এখানে স্থান পায়। গত বছর 21টা দেশে ছিল, এবার আছে আপনার 200টা দেশে। তো এই দেশ বিদেশের এই পত্রিকাটি ইতিমধ্যে অনেক সাড়া ফেলেছে এবং এই পত্রিকাটি প্রত্যেক বছরই আনন্দবাজার রিভিউ বের হয়, আশা করি এবছরও বের হবে। হ্যাঁ, তো যারা উপস্থিত হয়েছেন, যারা এই পত্রিকা লিখেছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আরেকটি অনুরোধ যে আপনারা পত্রিকাটি একটু কিনে আমাকে সহযোগিতা করবেন, এটুকু মানে আশা করছি সবার কাছ থেকে।